কাশবাগানের মালিক নিজেই কাশফুল চুরি করে বিক্রি করছে। তোমাদের এমন একটা জায়গার সন্ধান দেবো যেখানে শুধু কাশফুল কাশফুল। এই দেখো কাশফুলের মালিক, কাশবনের মালিক কাশফুল তুলছে। তো এই জায়গাটা হচ্ছে, ঠিক আমি রিজেন্ট রয়েছি, রিজেন্টের পিছনেই এই জায়গাটা, চারিদিকে কাশ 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 কাশ, চারিদিকে কাশফুল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে কোনো মেয়ে ঢুকতে পারবে না, এখানে শুধু ছেলেরা অ্যালাউ রয়েছে, কারণ এটা পুরো জঙ্গল এলাকা। তো আমার পিছনে তুমি দেখতে পাচ্ছ পুরোটাই কাশবাগান, পুরো কাশ কাশ কাশ। ওই যে কাশবাগানের মালিক নিজেই কাশফুল চুরি করে বিক্রি করছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর এই যে পুরো জায়গাটা এতটাই যে সুন্দর, আমার মনে হলো যে আমার ভিডিও বানানো উচিত। আর ওই পাশে একটা লেক আছে, মানে ঝিল টাইপের, ঠিক আছে? ঝিলটা খুবই সুন্দর, ওখানে মাছ ধরবে না, নয়তো পিটাবে, কারণ ওখানে মাছ চাষ করছে। আর এই পাশেও ফুল, ও পাশেও ফুল, ও পাশে রিজেন্ট, আর এই দিকটা পুরো কাশবন। তো এটা একদম রিজেন্টের পিছনে, যদি কেউ মানে ছেলেরা যদি কেউ শ্যুট করতে আসো অবশ্যই চলে আসো, শুধু নেশাপান করবা না এখানে এসে, তাহলেই হবে। মালিক এখন আমার গাড়িটা ঠিক করে রাখছে, অ্যাডজাস্ট করছে। ও ভাই গরম লাগছে প্রচন্ড। দাদা কিছু বলবেন আপনি? দাদা এই রিজেন্টেই তো আপনি কাজ করে এই চারটে বিল্ডিং দাঁড় করিয়েছেন, তা কিছু বলবেন? এই এটা কিন্তু ভিডিও ছাড়বো আমি, তুমি যাই বলো, তাকাও একটু তাকাও। ও দাদা কি হচ্ছে, কি হয়ে যাচ্ছে আরেকবার বলুন।
হয়ে যাচ্ছে। কাশ আমার বাস হয়ে গেছে, মাথার ঘাম না ওপর দিয়ে যাচ্ছে।
উপায় আরে তো তাই জন্যই তো পরোটাটা খাওয়ালাম নাকি।
শালা পরোটা খেয়ে আরো আমি উইক হয়ে গেছি।
তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে কত সুন্দর কাশ বন, যেটাকে বলে পুরোটাই কাশবন, ঠিক আছে? তোমরা যদি আসো বিকালের আগে আসবা, ঠিক আছে? আর ভোরবেলা একদম অন্ধকারে চলে আসবা না, ঠিক আছে? তো এই জায়গাটা প্রপারলি হচ্ছে, এই জায়গাটার নাম কি জানো? পীরগাছা, তাই তো? পীরগাছা বলে হয়তো জায়গাটাকে। রিজেন্টের একদম পিছনে, বারাসাত রিজেন্ট আর ফরচুনের আগে মিডিলের পজিশনে এটা পড়ছে। ওই পাশে একটা লেক আছে খুব সুন্দর, আর প্রচন্ড রোদ্দুর, বুঝতেই পারছো আমি কতটা কালো। যাই হোক, এই পুরো কাশবন কাশবন, আর এই পাশে হচ্ছে রিজেন্ট, আর এই পাশে হচ্ছে পুরো মাঠ, পুরো মাঠটাই কাশবনের। তো তোমরা এসে ফটোশুট করতে পারো, বাট মেয়ে অ্যালাউ করে না, ঠিক আছে? বোন খুব সুন্দর, যদি তোমরা শ্যুট করতে আসো পারফেক্টলি জায়গা, মানে কেউ ডিস্টার্ব করবে না, এত সুন্দর শান্ত জায়গা। তো চলো টাটা, খুব রোদ্দুর লাগছে, অনেকদিন পর ভিডিও আসলো, কারণ আমি বেরাই না ভিডিও ভিডিও করতে, কাজের মধ্যে থাকি। তো চলো টাটা।